ও।
কিতা খবর?
কিচ্ছু না, ফোন কেনে দিছো কও?
ফোন একবার কিতা লাগাই দেন? ফোন তো ফোনও মাথা লাগালে ফোন দেন একবার।
আজকে কত তারিখ?
তো কত তারিখ? নিজে ডেটও ভুল দেওয়া লাগছে। 7 তারিখ কেনে?
7 তারিখ। আমরা anniversary 4 তারিখ গেছে না?
না, না, 5 তারিখ কেনে?
তুমি তো 4 তারিখ কইছো, আমাদের সব প্রমাণ আছে, তুমি তো 4 তারিখ কইছো।
এগু
আমাদের anniversary ডেটটা পর্যন্ত তুমি জানো না। তুমি পোস্টটা চেক করলে তুমি করতে পারো, তুমি আমাদের anniversary ডেটটা পর্যন্ত ভুলে গেছলা।
5 তারিখ। 5 তারিখ, 5 তারিখ।
এই জিনিসটা যে কতটুকু পেইনফুল আর কতটুকু খারাপ একটা জিনিস।
ওগু, আচ্ছা, ওগুর লাগার কিতা লাগে? সোশ্যাল মিডিয়া মানে ইয়া কিতা কান্দা লাগে নি, সব ফুলে ইয়া। ই কিতা রে ভাই?
তুমি আমার লগে করছোটা কিতা? তুমি জানো যে এই অ্যানিভার্সারির লাগি আমি কত আগের থেকে কত প্রিপেয়ার হইছি, আর তুমি আমার ওই দিনটাই নষ্ট করে দিছো।
ইটা সামনে সামনে, সামনে সামনে আইলে মাইনষে করে, ইটা দূরে।
লিসেন, শাহিন, আমি হেয়ার রিবন্ডিং করছি আমার অ্যানিভার্সারির লাগি, হেয়ার কালার চেঞ্জ করছি আমার অ্যানিভার্সারির লাগি, আমি আরো বহুতটা করছি আমার অ্যানিভার্সারির লাগি।
কানছো তোমার অ্যানিভার্সারির লাগি তারা।
ইভেন আমি একটা ড্রেসও কাস্টমাইজ করে বানাইছিলাম আমার অ্যানিভার্সারির লাগি, বাট এভরিথিং তুমি ডিস্ট্রয় করে দিছো। মানে কতটুকু, মানে এই দিনটা নিয়ে আমি কতটা ড্রিম
আচ্ছি, আচ্ছি, এনে কিতা নয়া ভাবে কিতা বিয়া করাম নি আমরা?
না, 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 থাকো। তুমি কিতা কইছিলা যে অ্যানিভার্সারির দিন আমার এমনিও মুড অফ থাকতো, কারণ গতবার তোমার আওয়ার কথা আছিল, তুমি আইতে পারছো না, তার লাগি মুড অফ থাকতো আছিল। কিন্তু যে জাগাত আমি নিজেরে বুঝ দিছি যে আমার অ্যানিভার্সারির দিন আমি আমার ফ্যামিলির একটু টাইম দিব, আমি আমার ফ্যামিলিরে নিয়ে আই করবো, ফ্যামিলি আর আমার ক্লোজ যারা আছে তারার লগে আমি জাস্ট একটু টাইম স্পেন্ড করবো। তুমি ওই দিনটা আমার এমন ভাবে ডিস্ট্রয় করছো, সারাটা দিন আমি বাসাত বইয়া খালি কানছি আর কানছি।
আমি বিজি মানুষ, কামো থাকি, বিদেশ থাকলে বুঝলে নে, বুঝছত নি? প্রবাসী লাইফ তোমার বুঝছস না, বিজি বিজি থাকে।
ও তার লাগে তো আমি আর কিছু
মাতলাম না গিলা, এনে কিতা নয়া ভাবে কিতা বিয়া করলাম নি? সামনে সামনে আইলে করবে না।
একটা ফিলিংসলেস মানুষ, তোমার ভিতরে ফিলিংস বলতে কিচ্ছু নাই।
ও, না, রে ফিলিং।
তুমি একটা ফিলিংসলেস মানুষ।
আচ্ছা, এটা লাগে, আচ্ছা আমি বালা যে করলাম, কিন্তু তুমি তোমারটা তো নষ্ট করলা। তুমি সবটা ডিল ওকে হইয়া তুমি গেলা না, আমার লগে গুসা হইয়া তোমার এনে তো উচিত হইছে না।
হুম। ও, তুমি যে ব্যবহারটা করছো ওই দিন আমার লগে।
আর আর ব্যবহার করতাম আর উনো খাইন দিয়া চকুর ফিল কিতা ফুলাইয়া আর কিতা।
কানছি কিতার লাগে এটা আমি এখন তোমার স্ক্রিন রেকর্ডের মধ্যে আমি কইতাম না আমি কিতার লাগে কানছি, ওই জিনিসটা গোপনই থাকো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। খানতে খানতে মুখ ফুলাই লিছে।
আমি যদি এটা রিভিল করি না নি, মাইনষে আইয়া তোমার রিপোর্ট মারা শুরু করবো, বুঝো নাই?
আচ্ছা, অবাই শুনো, এগু আমার বউ নানি মেন্টালি পাগল গাইছ, ওকে ওকে, ভালো থাকো, বাই।
আমি মেন্টালি পাগল?
আয়, কি পাগল।
রিয়েলি? গাইজ।